ডাক্তার ইউনূস তো জানে, উনি তো এনজিও চালায়, যে এনজিওর কি যন্ত্রণা উনিও তো জানে। একদিন কিস্তি না দিলে এনজিওর লোক বাড়ি এসে বসে থাকে।
সকাল দশটা থেকে রাজধানীর আগারগাঁওয়ের রাস্তায় অবরোধ করে আন্দোলন করে অটোরিকশা চালকরা। সকালেই এক পর্যায়ে আন্দোলনকারীদের সঙ্গে হট্টগোল হয় ছাত্রদের সাথে। পরবর্তী পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। দুপুর একটার দিকে কিছু সিএনজি অবরোধ না মানায় লাঠি দিয়ে ধাওয়া দেয় সিএনজি চালকদের। হঠাৎ গুজব রটে যায় মিরপুর রিকশা শ্রমিক মারা গেছেন, এমন সংবাদ পাওয়ার পর আগারগাঁও আন্দোলন আরও তীব্র আকারে রূপ নেয়। রাস্তা বন্ধ করে অবরোধ করলেও অ্যাম্বুলেন্স, রোগীবাহী সিএনজি ও প্যাডেল রিকশা চলাচল করতে দেয় রিকশা চালকরা। আন্দোলনরত রিকশা শ্রমিকরা বলছেন, মূল সড়কে নয়, পাড়া মহল্লায় অটোরিকশা চালানোর অনুমোদন চান তারা।
শিশু হসপিটাল দইরা এবং মেট্রো দইরা আগারগাঁও দইরা দশ নম্বর দইরা এখন আমরা ভিতর সাইড চালাবো। আমরা এই রোডে উঠবো না, আর এই রোডে যে উঠবো ওরে ডাংমিন করক, ডাংমিন করে সিলকালা করে দেখ, ওর বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। মাস্টার্স কমপ্লিট করে সে অটো চালাইতেছে, মাস্ক পিন্দানো করে, লজ্জার বিষয়।
আমরা মেন রাস্তা উঠবো না, মেন রাস্তা যারা উঠবো তা করে আইনগতভাবে তাকে ব্যবস্থা করুক। আমরা মেন রাস্তা চাই না। রাতের নয়টা বাজে না আমরা মেন রাস্তা চাই। আমরা আটটার দরকার নাই, রাত্র নয়টা আগের মতন দিছে।
ডাক্তার ইউনূস আসার পরে আমাদের অটো বন্ধ করে দিয়ে দিচ্ছে। এখন আমাদের এই কিস্তির টাকা কিভাবে শোধ করবো? ডাক্তার ইউনূস তো জানে, উনি তো এনজিও চালায়, যে এনজিওর কি যন্ত্রণা উনিও তো জানে। একদিন কিস্তি না দিলে এনজিওর লোক বাড়ি এসে বসে থাকে। আমাদের দাবি যতদিন না মানানো হবে ততদিন আমরা রাজপথ ছাড়বো না।
দুপুর দুইটার দিকে তেজগাঁও ও মিরপুর ট্রাফিক ডিভিশনের ডিসি বলেন, এভাবে রাস্তা বন্ধ করে ভোগান্তি না করে আদালতের রায় শুনে আইনিভাবে লড়েন। তিনি অটোরিকশা চালকদের আশ্বাস দেন, আর কোনো পুলিশ অবৈধভাবে টাকা নিবে না।
তো আপনাদের সেবার জন্য এসেছি। আমার আমি যতদিন আছি কেউ আপনাদের প্রতি জুলুম করতে পারবে না। কিন্তু এটিও বলছি যে আপনাদেরকে আদালতের বিজ্ঞ আদালতের যে আদেশ এর প্রতি কিন্তু শ্রদ্ধাশীল থাকতে হবে। এর এর বিপক্ষে গিয়ে আপনাদের এই ধরনের শোডাউনও কিন্তু আইনসম্মত নয়। আপনারা আইনগতভাবে মুভ করতে পারেন আদালতে, যাতে করে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হয়, ঠিক আছে? কাছে অনুরোধ থাকবে। আর দ্বিতীয়ত, আপনাদের যে আদালতে প্রসিড করার আদালতের সিদ্ধান্ত পর্যন্ত আপনারা যদি প্রসিড করে থাকেন, সেই পর্যন্ত আমি আমার ট্রাফিক ডিভিশনের যত কর্মকর্তা আছে সবাইকে নির্দেশনা দিব, যাতে করে আপনাদের ইস্যুটা দেখেন এবং আপনাদের প্রতি কোনো রকমের জোর জুলুম না হয়। এটা আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আশ্বাস দিলাম।
পরবর্তীতে অবরোধ তুলে নিয়ে রাস্তা ছেড়ে দেন অটোরিকশা চালকরা। ফলে প্রায় চার ঘন্টা পর আগারগাঁও যান চলাচল স্বাভাবিক হতে থাকে। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।